আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim আমার ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ থেকে। অন্য ধর্ম মতাদর্শী যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। বাংলাদেশের বিপক্ষে জিম্বাবুয়ের পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজের আগে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত বলেছেন উগান্ডার কাছে জিম্বাবুয়ে পরাজিত হলেও এবং সেই দলটা যেহেতু উগান্ডার কাছে হেরেছে এবং ফাইনালি আসলে বিশ্বকাপেই কোয়ালিফাই করতে পারে নাই, সেই দলটা হচ্ছে অনেক শক্তিশালী বাংলাদেশের জন্য। বাংলাদেশের জন্য শক্তিশালী এই কারণে কারণ তারা শ্রীলঙ্কাকে হারিয়েছে। ক্যাপ্টেন শান্ত খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছে। আমার প্রশ্নের জায়গাটা ঠিক অন্য জায়গায়, যে বাংলাদেশও তো ইংল্যান্ডকে হচ্ছে হোয়াইট ওয়াশ করেছিল একই ফরম্যাটে, টি টোয়েন্টি ফরম্যাটে কথাই বলছি। আবার যদি আমরা একটু পেছনে ফিরে তাকাই যে বাংলাদেশ অস্ট্রেলিয়াকেও হারিয়েছিল, সেটাও আমরা দেখেছি। বাংলাদেশ নিউজিল্যান্ডের বিপক্ষেও জয় পেয়েছিল, টি টোয়েন্টি ফরম্যাটে সিরিজ জিতেছিল। তাহলে যদি শ্রীলঙ্কাকে হারানোর কারণে বিশ্বকাপে কোয়ালিফাই করতে ব্যর্থ একটা দল অনেক শক্তিশালী হয়ে ওঠে, চিরপ্রতিদ্বন্দ্বী হয়ে ওঠে, বাংলাদেশের আসলে যিনি পরিকল্পনা করবেন, দলকে নেতৃত্ব দিবেন, তার কথা মতো বাংলাদেশ ইংল্যান্ডকে, নিউজিল্যান্ডকে, অস্ট্রেলিয়াকে একই ফরম্যাটে হারানোর পর তো বাংলাদেশের ওই যুক্তিতে ওয়ার্ল্ড কাপ জেতা উচিত এবারে। আমি কি ভুল বলেছি কিনা? পয়েন্ট নাম্বার টু, আরেকটা ব্যাপার নিয়ে একটু ডিসকাশন করতেছি, এটা খুব ইন্টারেস্টিং। বাংলাদেশ ক্রিকেট বোর্ড একজন কড়া হেডমাস্টার নিয়োগ দিয়েছেন, অনেক কড়া, একদম মানে একদম কড়া, মানে দেখলেই মনে করেন একদম দৌড়ের উপর থাকে ক্রিকেটাররা। হ্যাঁ, সেই কড়া হেডমাস্টার এতই কড়া যে তার সাথে ব্যাটিং অর্ডার চেঞ্জ করা নিয়ে আফিফ হোসেন ধ্রুব একটু শেয়ার করতে গিয়েছিলেন। এরপরে আফিফের চেহারা কেমন সেটার বর্ণনা দিয়ে চট্টগ্রামেই প্রেস কনফারেন্সে চান্ডিকা হাথুরু সিং আফিফ সম্পর্কে মোটামুটি ইনডিরেক্টলি নেগেটিভ কথাবার্তা বলেছেন। এই ছেলেটা তারপর থেকে আসলে ন্যাশনাল টিমে অনেকটাই অফ হয়ে গেছেন। যাই হোক, সেটা অন্য বিষয়। জাতীয় দলের ডিসিপ্লিন তো অনেক বড় ব্যাপার নিশ্চয়ই, এবং জাতীয় দলের ডিসিপ্লিন সেই সময় আরো বেশি বড় ব্যাপার যখন বিশ্বকাপের আগে বাংলাদেশ সবশেষ হোম সিরিজ খেলছে, ক্রিকেটারদের তিনি সবাইকে একসাথে পেয়েছেন কম বেশি, মুস্তাফিজ, সাকিব দু একজন ছাড়া। সেই সময় তার দলের ক্রিকেটার যদি আবাহনী, মোহামেডান বা এই ক্লাব ওই ক্লাবের জন্য খেলার জন্য চট্টগ্রামের ক্যাম্প ছেড়ে ঢাকায় পাড়ি জমান ঢাকা প্রিমিয়ার লিগ খেলার জন্য, সেটা আসলে কতটুকু ইন্টারেস্টিং হতে পারে, সেটা কতটুকু যৌক্তিক হতে পারে? কড়া হেডমাস্টারের কড়া হেডমাস্টারই আসলে কতটুকু আসলে সত্যিকার অর্থে করা, আর কতটুকু হচ্ছে তাকে যিনি অপছন্দ করেন তাদেরকে দমিয়ে রাখার জন্য করা, এটা নিয়ে একটা প্রশ্ন উঠতে পারে। বাংলাদেশের বিশ্বকাপ দল নিয়ে আমাদের স্বপ্ন, বাংলাদেশের বিশ্বকাপ দল নিয়ে আমাদের এক্সাইটমেন্ট, বাংলাদেশের বিশ্বকাপ দল বিশ্বকাপে গিয়ে কেমন করে সেটা নিয়ে আমাদের যে স্পেকুলেশনস গুলো রয়েছে, এন্ড অফ the day যেই দলটাকে লিড দিবে ক্যাপ্টেন বা যেই দলটাকে পরিকল্পনা মাফিক এগিয়ে নেবেন কোচ, তারা আসলে সেটা নিয়ে কতটুকু ভাবেন। এখন পর্যন্ত বাংলাদেশের বিশ্বকাপ স্কোয়াডটা আলোর মুখ দেখেনি অফিসিয়ালি, আমরা জানি না, আনঅফিসিয়ালি আমরা জানি, পুরো দলটাই আমরা জানি। আইসিসি কে মেইল পাঠিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড চুপচাপ। এখন সবাই তো ক্রিকেট অপারেশনস এর মুন্ডুপাট শুরু করে দেয় যে এটা ক্রিক অপস কেন করলো না, আসলে কি ক্রিকেট অপারেশন চাইলে সবকিছু করতে পারে?
একজন ক্যাপ্টেন তিনি চাইবেন তার দলকে একসাথে পেতে। তিনি নিশ্চয়ই ঢাকা প্রিমিয়ার লিগে তার সতীর্থরা চলে যাবে, এটা তার কাছে, মানে তিনি যদি সত্যিকার অর্থে কড়া ক্যাপ্টেন হন, ভিশনারি ক্যাপ্টেন হন, বিশ্বকাপে ভালো করতে চান, সেই স্বপ্ন দেখা ক্যাপ্টেন হন, তিনি নিশ্চয়ই এই ব্যাপারটাকে অ্যালাউ করবেন না। তিনি যেই দলেরই ক্রিকেটার হন না কেন, যেই ডিপিএল এর ক্লাবেরই ক্রিকেটার হন না কেন, একজন কোচ, তিনি তো আবার ঢাকা প্রিমিয়ার লিগের কোচ না, তিনি বিশ্বকাপকে টার্গেট করবেন। আগের মিশনটা তার আনসাকসেসফুল ছিল, ওয়ান ডেতে খারাপ করেছে, অনেক বিতর্ক তৈরি হয়েছে। সেই তিনি যখন অ্যালাউ করেন, সেই তিনি যখন বিশ্বকাপের স্কোয়াড নিয়ে জিম্বাবুয়ের বিপক্ষে কোন ক্রিকেটার কেমন করে সেটার অপেক্ষায় থাকেন, সিলেকশন প্যানেল যাদেরকে আমরা প্রশংসায় ভাসে, ডেফিনেটলি ক্যাপাবল পার্সনস গুলো এখানটায় রয়েছেন, গাজী আশরাফ হোসেন লিপু, হান্নান সরকার, আব্দুর রাজ্জাক, তাদের ক্যাপাবিলিটি ক্যাপাসিটি নিয়ে কোনো ধরনের ডাউট নেই। তারাও যখন বিশ্বকাপ দলটা প্রকাশ্যে ডিক্লেয়ার করার ক্ষেত্রে বিব্রত হন, দ্বিধান্বিত হন, এবং ক্রিকেটাররা যে যার ইচ্ছা মতো ঢাকা প্রিমিয়ার লিগ খেলতে চট্টগ্রামের ক্যাম্প ছেড়ে ঢাকায় চলে আসছে, সেটাকেও স্টপ করতে পারেন না, ভয়েস রেজ করতে পারেন না, তখন এটা সবার জন্য বিব্রতকর। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এই মুহূর্তে বিব্রত হচ্ছে যে জায়গাটায়, সেটা হচ্ছে বাংলাদেশ দল এখনো কেন ঘোষিত হন না, হয় না। নেপালের দল হয়েছে, ওমানের দল হয়েছে, বাংলাদেশ দলে আসলে কারা থাকছেন কারা থাকছেন না সেটা যেন একটা বিশাল মিস্ট্রি। ইন্টারেস্টিং পার্ট কি আপনারা জানেন, যে এই দলটা এখনো অফিসিয়ালি কেন অ্যানাউন্স হয় না, এটার পেছনের কারণটাও কিন্তু আপনারা মিলিয়ে নেন। আমাদের যারা সদ্য বিদায়ী সিলেকশন প্যানেলের সদস্য ছিলেন তারাই খেয়াল করে দেখবেন এই দলে এমন ক্রিকেটার রয়েছেন যিনি এখন পর্যন্ত টি টোয়েন্টিতে একটা ম্যাচও খেলেননি ইন্টারন্যাশনাল, কিন্তু তিনি বিশ্বকাপে যাচ্ছেন কারণ তিনি একাশি বলে চুরাশি রানের একটা ইনিংস খেলেছিলেন শ্রীলঙ্কার এগেনস্টে। তার ওই ইনিংস দেখে কোচের মনে হয়েছে তাকে রাখতেই হবে, ক্যাপ্টেনের মনে হয়েছে তাকে রাখতেই হবে। এখন তাকে যদি রাখতেই হয়, এরকম একজন ক্রিকেটারকে যদি রাখতেই হয়, তাকে তো দেখতে হবে তিনি তো জীবনে টি টোয়েন্টি ইন্টারন্যাশনাল খেলেন নাই। সেকেন্ড পয়েন্ট যেটা, এই কোচ কিন্তু, এই ক্যাপ্টেন কিন্তু কদিন আগেও ছিলেন, তারাই তো ছিলেন। বিশ্বকাপের পর তো সাকিব আল হাসান ক্যাপ্টেন্সি করার সুযোগই পাননি। তাহলে কেন বাংলাদেশ যখন শ্রীলঙ্কার বিপক্ষে খেললো টি টোয়েন্টি ফরম্যাটে পার্টিকুলারলি ওই ক্রিকেটারকে আপনি দলভুক্ত করেন নাই? বাংলাদেশ যখন নিউজিল্যান্ডের বিপক্ষে খেললো নিউজিল্যান্ডে গিয়ে, তখন কেন সেই ক্রিকেটারের কথা আপনাদের মাথায় আসলো না? ক্রিকেট অপারেশনসের দোষ কিন্তু, যে কারণ তারা এখন পর্যন্ত কেন টিম অ্যানাউন্সমেন্টের জন্য গ্রিন সিগন্যাল দিতে পারে না। অথচ কোচ ক্যাপ্টেনরা চিন্তা করছেন, সিলেকশন প্যানেলের সদস্যরা চিন্তা করছেন যে কখনো একটা ম্যাচও খেলেননি ইন্টারন্যাশনাল টি টোয়েন্টিতে, তাই খেলিয়ে দিতে হবে। আরেকটা ইন্টারেস্টিং পার্ট, মিনহাজুল আবেদিন নান্নু এবং হাবিবুল বাশার সুমন সহ যারা ছিলেন সদ্য বিদায়ী যারা, এই তারাই শ্রীলঙ্কার এগেনস্টে বাংলাদেশের টি টোয়েন্টি দলটা কেমন হবে সেটা একটা মোটামুটি খসড়া করে গিয়েছিলেন। তিন ম্যাচের দুই ম্যাচের দল তারা ঘোষণা করেছিলেন, নাকি তিনটাই করেছিলেন আমার মনে পড়ছে না ঠিক এই মুহূর্তে। যখন এই কাজটা তারা করেন এবং তারপরে যখন নতুন একটা সিলেকশন কমিটি দায়িত্ব নেয়, তারা যখন দেখেন যে তাদের ঘোষিত দলের একটা মেজরিটি অংশকে বিশ্বকাপকে কেন্দ্র করে পরিবর্তন করতে হবে, তারা যখন এরকম একটা বিপদে পড়েন তখন তাদেরকে জিম্বাবুয়ের অপেক্ষায় থাকতে হয়।
আমার প্রশ্নের জায়গাটা আরেকটা জায়গায়, ধরেন জিম্বাবুয়ের এগেনস্টে আমরা যে পনেরো সদস্যের দলটা কল্পনা করছি, ভাবছি, চিন্তা করছি, সেই দলের বাইরে যারা রয়েছেন, অন্তত তিনজন ক্রিকেটার প্রথম তিন ম্যাচের জন্য তো রয়েছেন, তারা কেউ ফাইফার মেরে দিলেন, কেউ দুটা সেঞ্চুরি মেরে দিলেন বা দুটো হাফ সেঞ্চুরি মারলেন। Bangladesh cricket board selection panel, Chandika Hathurusingha captain, তারা আসলে কি করবেন? সেই ক্রিকেটারকে কি জিম্বাবুয়ের এগেনস্টে অবিশ্বাস্য ব্যাটিং করার জন্য দলভুক্ত করবেন? মানে আমার এটা জানতে ইচ্ছা করে, যাকে আপনারা বিশ্বকাপের পরিকল্পনায় রাখেননি, যার নাম আপনারা পাঠান নাই, ধরেন জিম্বাবুয়ের বিপক্ষে তিনি দুর্দান্ত খেললেন, সেই ক্রিকেটারকে কি আপনারা রেখে এরপরে নতুন করে দল বানাবেন? যদি বানান, যেহেতু পারফরমেন্সকে মূল্যায়ন করতে হবে, তাহলে জিম্বাবুয়ের বিপক্ষে, জিম্বাবুয়ের মতো একটা দলের বিপক্ষে ভালো করাটা কি মানদণ্ড হতে পারে কিনা? মানদণ্ড কি হতে পারে কিনা? আবার এই দলের এগেনস্টে কোনো একজন ক্রিকেটার ধরেন খুব খারাপ করলো, ধরেন মুস্তাফিজুর রহমান পরের দুটো ম্যাচে খারাপ করলো, কথার কথা বলছি, তাহলে কি তাকে ছেড়ে আপনারা চলে যাবেন বা তাকে রাখবেন না? বাংলাদেশ দল বিশ্বকাপ খেলতে যাচ্ছে, বিশ্বকাপ খেলার আগে শ্রীলঙ্কা দে আর প্ল্যানিং যে তারা ওয়াসিম আকরামকে দিয়ে স্পেশাল ক্যাম্প করাতে পারে কি পারে না। ইন্ডিয়া তাদের দল ঘোষণা করেছে, কোচ অ্যান্ড the selection প্যানেলের সদস্যরা, ক্যাপ্টেন, তারা মিডিয়া সামলে কি কারণে রিঙ্কু সিং নেই, কি কারণে পার্টিকুলার কিছু কিছু ক্রিকেটার কে এল রাহুলের মতো বাদ পড়ে গেলেন, সেই ব্যাখ্যাটা তারা দিয়েছেন স্মাইলিং ফেসে। একজন ক্রিকেটার যদি এনজোর্ড হন, ধরে নিলাম সেটা সৌম্য সরকার হতে পারে, একজন ক্রিকেটার যদি এনজোর্ড হন সেটা হতে পারে সাইফুদ্দিন, আমি ধরে নিচ্ছি যে তারা not enough fit to play the World Cup, সেটা তো ভিজিবলি হবে। সেই ক্রিকেটারকে যদি বাংলাদেশ সিলেকশন প্যানেল চেঞ্জ করে, তার পরিবর্তে রিপ্লেসমেন্টে অন্য কাউকে ঢোকায়, এটা নাকি ডিবেট হওয়ার সুযোগ রয়েছে? যিনি ইনজুর্ড মানেই তো ইনজুর্ড রে ভাই। আমি জানি না, আমি জানি না, এই প্রশ্নগুলোর উত্তর আসলে আমার জানা নেই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনেক ক্ষেত্রে অনেকের উপর অনেক বেশি নির্ভর করে এবং এই নির্ভরতাটা অনেক ক্ষেত্রে কাল হয়ে দাঁড়ায়, কারণ ক্রিকেট বোর্ড যেভাবে স্বপ্ন দেখে, যেভাবে চিন্তা করে, অনেক ক্ষেত্রেই যাদের উপর তারা ভরসা করে তাদের স্বপ্নটা not that much bigger, not that much brighter. যে কারণে নাজমুল হোসেন শান্ত বলে উগান্ডার কাছে জিম্বাবুয়ে হেরে গেল, তারা শ্রীলঙ্কাকে হারিয়েছে, তার মানে বাংলাদেশের জন্য কঠিন পরীক্ষা অপেক্ষা করছে। অথচ বাংলাদেশ ইংল্যান্ডের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে তিন শূন্যতে জিতেছে, পূর্ণ শক্তির দল অনেকটা। অস্ট্রেলিয়াকে, নিউজিল্যান্ডকে বাংলাদেশ টি টোয়েন্টিতে ঘরের মাঠে হারিয়েছে।
তাহলে বাংলাদেশের তো এবার বিশ্বকাপই জেতা উচিত। জিম্বাবুয়ে তো বিশ্বকাপে কোয়ালিফাই না করা দল, তারা যদি এত শক্তিশালী হয়, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, নিউজিল্যান্ডকে হারানো বাংলাদেশের তো এবার ওয়ার্ল্ড কাপ জেতা উচিত। সেই কথা আবার শান্ত বলবেন না, বা শান্তরা বলবেন না। চন্ডিকা হাথুরু সিং কেমন করা হেডমাস্টার যে কড়া রোদে ক্রিকেটারদের ছেড়ে দিয়েছেন ঢাকা প্রিমিয়ার লিগ খেলতে, অথচ স্বপ্ন বোনার পুরো পরিকল্পনা, কর্মকাণ্ড পরিচালিত হচ্ছে চট্টগ্রামে। খুবই ইন্টারেস্টিং। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার।